প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে ক্লাস টুয়েলভের জন্য বিপরীত বৃত্ত থেকে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি, যেটা কিন্তু আমাদের শুধুমাত্র যে একটা অঙ্কর ওপরেই বেস করে তৈরি করছে এমন নয়, পুরো চ্যাপ্টারটা একটা ক্লিয়ার কনসেপ্ট আসবে এই অঙ্ক থেকে। তো দেখে নাও, এখানে যে প্রয়োজনীয় সূত্রটা লাগবে সেটা আমি আগে তোমাদের বলে দিই। প্রয়োজনীয় সূত্র প্রয়োজনীয় সূত্র হচ্ছে তোমার এখান থেকে প্রয়োজনীয় সূত্র tan inverse x plus tan inverse y, tan inverse x plus tan inverse y, এটা কি হবে? Tan inverse x plus y by one minus x y। এটা কখন হবে? যখন তোমার এক্স ওয়াইটা তোমার লেস দেন ওয়ান হবে, এক্স ওয়াইটা লেস দেন ওয়ান। আর pi plus tan inverse x plus y by one minus x y, এটা কখন হবে? যখন এক্স এক্সটা গ্রেটার দেন জিরো, ওয়াইটাও গ্রেটার দেন জিরো, আর এক্স ওয়াইটা গ্রেটার দেন ওয়ান হবে, তখন কিন্তু এই সূত্রটা ইউজ করব। তো ফার্স্ট আমরা দেখে নেব এখানে tan inverse cot A plus tan inverse cot cube A, তাহলে এটা ক্যালকুলেশন করে আমরা কি পাচ্ছি সেটা দেখে নিই। তো এখানে tan inverse cot A, এটাকে আমরা tan inverse x plus tan inverse y, তাহলে tan inverse cot A plus cot cube A by one minus cot A R cot cube A মানে cot four এ। তাহলে এখান থেকে কি পাচ্ছি? tan inverse এই জায়গাটা পাচ্ছি আমরা কি, যে cot A যদি এখান থেকে কমন নিয়ে নিই তাহলে হয়ে যাচ্ছে one plus cot square A, আর এখানটা a square minus b square মানে one plus cot square A R one minus cot square A, তাহলে এটা কেটে গেল। এরপর নেক্সট যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে tan inverse এখানে হচ্ছে cot A by one minus cot square A, এই ব্যাপারটা আছে। তাহলে tan inverse cot এটাকে আমরা লিখতে পারবো cos A by sin A, আর এখানে লিখবো cos square A by sin square A। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করি tan inverse, তাহলে কি হয়ে যাবে এখানে cos A by sin A into sin square A by কি হয়ে যাচ্ছে sin square A minus cos square A, এটা হয়ে যাচ্ছে sin square A minus cos square A। তাহলে এখানে sin A কেটে গেল, তাহলে এটা হয়ে যাচ্ছে tan inverse হাফ যদি নেওয়া হয় তাহলে এটা হয়ে যাবে two sine A cos A, আর নিচ থেকে যদি আমরা মাইনাস কমন নিয়ে নিই তাহলে সেটা হয়ে যায় কস টু এ। এগুলো আমরা ইলেভেনের ত্রিকোণমিতিতে শিখেছি। তাহলে এখান থেকে হয়ে যাচ্ছে tan inverse minus half, এটা sine two A by cos two A মানে হচ্ছে ট্যান টু এ। এই ব্যাপারটা হচ্ছে এখান থেকে। এবার আমরা পরের স্টেপে যাব। এটা ক্যালকুলেশন একটা হয়ে গেল। এবার যদি আমরা একটু ব্যাক ক্যালকুলেশন করে করব যে এখানে এ এর মানটা দেখি আমরা করব। এখানে যদি ধরো এক্সটা হচ্ছে তোমার কট এ আর ওয়াইটা কট কিউব এ, তো এখানে যদি ধরো কট ফোর এটা কট ফোর এটা যদি লেস দেন ওয়ান হয় তবে ট্যান ফোর এটা অবশ্যই গ্রেটার দেন ওয়ান হবে। এবার ট্যান এটা গ্রেটার দেন ওয়ান, এখান এটা তার মানে কত ট্যান ফোর্টি ফাইভ, তাহলে এটা পাই বাই ফোর থেকে বড়। এটা কোন কন্ডিশনে আছে আমরা দেখতে পাচ্ছি এটা পাই বাই ফোর থেকে বড় ফার্স্ট কন্ডিশন। তার মানে এখানে দেখো cot A cot cot A cot cube A less than one, cot A cot cube A less than one, কোনখানটা পাচ্ছি এই যে X Y less than one, তার মানে এখানে আমরা বলতে পারবো যে tan inverse cot A plus tan inverse cot cube A equal to আমরা যেটা বের করলাম ওটাই, মানে tan inverse minus একের দুই tan two এ, এটা বের করেছি। এবার টোটাল যে প্রবলেমটা ছিল tan inverse half tan two A plus tan inverse cot A plus tan inverse cot cube A, তাহলে এই এই দিকটা আমাদের কত হচ্ছে tan inverse half tan two A, এটা থাকছে হাফ ট্যান টু এ, আর এদিকটা কত হয়ে যাচ্ছে তাহলে এই tan inverse minus x মানে মাইনাস tan inverse x, তার minus tan inverse half tan two A, তাহলে এটা কাটাকুটি হয়ে গেল, তার মানে জিরো। এবার পরের স্টেপ যেটা আমরা কট এটা এখানে লেস দেন ধরেছিলাম, আবার যদি কট এ কট ফোর এটাকে গ্রেটার দেন ওয়ান ধরা হয় সেক্ষেত্রে ট্যান ফোর এ কত হয়ে যাবে লেস দেন ওয়ান। তাহলে এখানে ট্যান এটা লেস দেন ওয়ান, তাহলে এটা কত পাই বাই ফোর থেকে ছোট, এটা পাই বাই ফোর থেকে ছোট। তো দেখো এখানে আমরা সরি হ্যাঁ এটা পাই বাই ফোর থেকে ছোট, দেখো এই কন্ডিশনটা এখানে পেয়ে যাচ্ছি। তো এখানে আমরা কট এটাকে কি ধরেছি, কট ফোর এটাকে আমরা গ্রেটার দেন ওয়ান পেয়েছিলাম। তো এখানে কি হবে তাহলে pi plus tan inverse x plus y, তার মানে এখানে tan inverse cot x plus tan inverse cot cube x, এটা কি পেয়ে যাব? Pi plus tan inverse minus half, কারণ এটা আমরা তো মান বের করে নিয়েছি, ট্যান টু এ, সরি এগুলো এ ছিল, এ ছিল, তাহলে হাফ ট্যান টু এ। তাহলে এটা আমরা টোটাল ক্যালকুলেশন এখানে পাই মাইনাস ট্যান ইনভার্স, কারণ যেহেতু tan inverse minus x equal to minus tan inverse x, half tan two a. এবার টোটাল ব্যাপারটাকে একবার লিখে নেব, ট্যান ইনভার্স একের দুই tan two a plus tan inverse cot A plus tan inverse cot cube A, cot cube A equal to তাহলে tan inverse half tan two a, এটা হচ্ছে pi minus tan inverse half tan two a, তাহলে এটা কেটে গেল, তাহলে পড়ে থাকছে কত? পাই। তাহলে এটাই ছিল আজকের সলিউশন। তো ধন্যবাদ।